আসসালামু আলাইকুম আপনার মানুষগণ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও চলে আসলাম আপনাদের মাঝে, প্রতিদিনের মতো লাইভ স্ট্রিমে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনাদের কাছে লাইভ স্ট্রিমটি ভালো লাগবে। যদি লাইভ স্ট্রিমটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইভ স্ট্রিমে লাইক করে দিবেন, অ্যান্ড আপনি যদি চ্যানেল নতুন হন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আমাদের এমডি শান্ত ভাই, আজকে আইডি রিয়াকশন হবে না ব্রো, আজকে friendly match. রিফাত ভাই হ্যালো ব্রো, কী অবস্থা, কেমন আছেন? সবার আগে আসছি, ধন্যবাদ ভাইজান আসার জন্য। তো লাইক ট্যাগ করে দিন, আশা করি লাইক ট্যাগ করে দিবেন, লাইক ট্যাগ করতে ভুললেন না ভাই, ভুললেন না। ওয়ালাইকুম আসসালাম আপন ভাই, কী অবস্থা, ভালো, কেমন আছেন? ভালো আছেন, ভালো আছেন নাকি? শাওন ভাই আইডি দেখবো না আজকে, আমরা আইডি দেখবো না। রিফাত ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনার কী অবস্থা, আপনি কেমন আছেন, ভালো আছেন নাকি? আজকে আইডি না না দিব না, দিব না, আইডি দেখবো না। কী অবস্থা, দিনকাল কেমন চলে? এই তো আলহামদুলিল্লাহ ভালো। তামিম ভাই আপনার কী অবস্থা, আপনার কেমন যায় দিনকাল? ওকে ওকে ওকে, খেলতে চলে আসতে পারেন। ওয়ালাইকুম আসসালাম আয়াত ভাই, কী অবস্থা, কেমন আছেন? অনেকদিন পর দেখলাম আপনাকে। আপনি তো আমার যে মেইন চ্যানেল, যেটা মানে সেকেন্ড যে চ্যানেলটা খোলা ছিল, ওটাতে তো মনে হয় আপনি <clears throat> subscribe করেন নাই। ওকে ওকে, আমাদের ম্যাচ এখানে মেকিং। ও ক্রুজ খেলবে, ক্রুজ খেলবে, ক্রুজ ক্রুজ খেলবে ভাই। Okay, no problem.
কালকে তো বিগ আপডেট আসতেছে গেমে। আলহামদুলিল্লাহ, কিন্তু আপনার সেকেন্ড চ্যানেল সাবস্ক্রাইব করছিলাম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম রুহি, কি অবস্থা, কেমন আছো? ওকে, আমরা একটু জাস্ট গেম প্লেতে ফোকাস করি।
Hola, ¿qué tal? ¿Cómo están? Tengan ustedes muy, pero muy buenas noches.
Live stream যারা দেখতে পাচ্ছ প্লিজ লাইভ স্ট্রিম একটা করে দিও, অ্যান্ড চ্যানেল নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো ভাই।
Que aquí
আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি,
bárbaro. Hay muchísima gente y
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ডিভিশন 1 তো ডান দিয়ে দিছি বুঝছো, একটা না ম্যাচ জিতছি কালকে, একটা না 7টা ম্যাচ উইন হয়ে উফ উফ ম্যাচই
fuera poco, las condiciones para disfrutar de este espectáculo. Tenemos una noche estrellada y una temperatura
মজা গয়া। এই যে ক্রস খেলে নেবো, আরে ওরে কেউ খেলবেন?
podemos pedir, amigos del fútbol. Un gran escenario nos deleitarán hoy con su fútbol.
খেলবো তো আমরা, ফ্রেন্ডলি খেলতেছি তো, Friendly খেলতেছি।
Va a comenzar el partido.
ইউকি সুমা,
Ya vivimos, sentimos, disfrutamos, están jugando y comienza la fiesta del fútbol. Borussia Dortmund frente al Inter. Impresionante el uno, qué pedazo de arquero.
okay,
Impresionante.
হুম হুম
Enormes reflejos para reaccionar ante ese remate que iba muy bien colocado.
Muy atento para bloquear el pase.
Vitinha,
Una secuencia exquisita veloces.
আরে ওকে আউট। লোডিং মারে ব্রো, সমস্যা এখন কিছু করার নাই, নেট প্রবলেম, নেট প্রবলেম ভাই, নেট প্রবলেম। আর ঠান্ডা লেগে গেছে বুঝছো, গলা ভেঙে গেছে,
Traba limpio con el cuerpo y
গলা টোলা ভেঙে গেছে ভাই।
abre el juego por la izquierda. Johan Cruyff. Ahí lo tiene.
আরে পাবি
Goleador, al genio eterno, al mismísimo señor fútbol.
এ ভাই, এই ক্রুজ খেলবে আমার লগে বুঝছো, main কথা হলো এটা, সে ক্রুজ খেলতেছে আমার সাথে, তো ক্রুজ আমার আটকে অনেক প্রবলেম হয়ে যায়।
Futbolista que es muy difícil cifras que alcanzó prácticamente en todas las temporadas. Messi puso la vara demasiado alta y habló de que solo él.
block, আরে বাতিস্তুতা।
Coincido, Diego, como siempre es un
এই কোড রাখবেন নাকি ভাই? না, নিউ রুম দিব।
futbolista tan extraordinario. Y hoy nuevamente tenemos el placer de disfrutarlo sobre el terreno de juego. Pase cruzado.
কিরে এটা কি ক্রস করলো?
Ahí está, puede.
আল্লাহ, এ ক্রসটা করলো কি ভাই কালকে? হ্যাঁ হ্যাঁ, বিগ আপডেট, বিগ আপডেট, সেই বিগ আপডেট আসবে ভাই,
Xavi. La juega profunda.
এত কিছু দরকার নাই। ডেলি গেমে প্লেয়ার ঢুকাও ভাই, ডেলি গেমে দুইটা চান্স পুরো আছে, আমি আর কিছু প্লেয়ার পাইতাছি না, তাড়াতাড়ি ডেলি গেমে ঢুকাও।
Recupera muy bien el balón.
অ্যান্ড কালকে তো শো টাইম কার্ড পাইতাছি একটা
Pocas emociones en lo que va del partido.
ফ্রিতে, ডিভিশন 1 ডান দেওয়ার কারণে।
El que domina es Batistuta. Linda corrida con el balón. A ver.
I রে বাইরে নাটক দেখে আসলাম। কিসের নাটক?
Pero fue buena la idea.
কিসের নাটক? ওয়াইফাই চেঞ্জ করো।
Intento, una pelota que llegó
ওয়াইফাই চেঞ্জ করার কোনো অপশন নাই রে বই, ওয়াইফাই চেঞ্জ করার কোনো অপশন নাই। তো যারা দেখতেছো ভাইজান লাইভ স্ট্রিমে লাইক করে দিও অ্যান্ড চ্যানেল নতুন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো ভাই। আইসেন তাহলে ভাই, হ্যাঁ ভাই হ্যাঁ, নো ইপিক neymar ব্রো। বুঝলাম না, কালকে তো ভাই বার্সেলোনা ক্যাম্পেইন দেওয়ার কথা রে আমার যতটুকু মনে হয়, কিন্তু কোনো তো ভিডিও টিডিও ছাড়লো কোন আমি এদের ওয়েবসাইটে, এই মানে সরি ইউটিউব চ্যানেলে আর কি, তো এখানে তো কিছুই দেখলাম না। ট্রেজার লিঙ্ক নিয়ে কথা বললো ভাই, messi তো আসবে না, ওইটাই তো মুশফিক ভাই, আমি তো অবাক হয়ে গেলাম কি হইলো এটা ভাই। মেসির কার্ডে ডিজাইন করলো, তারপর কি জানো যখন আমরা কয়েন টয়েন সব মাইরা নষ্ট করে ফেলেছি তখন দেখবো messi neymar আয়া পড়ছে। তো এর জন্য কেউ কয়েন টয়েন নষ্ট করো না, এই জান কোলার ডেভিড বেকামের জন্য দরকার নাই। যদি ফ্রি স্পিন দেয় ওই ফ্রি স্পিনই মারো, ভালো ভালো কার্ড আসবে সামনে, সামনে ভালো ভালো কার্ড আসবে। তো ভাইজান যারা লাইভ স্ট্রিম দেখতেছেন, যারা লাইভ স্ট্রিমে লাইক করেন নাই প্লিজ লাইভ স্ট্রিমে লাইক করে দিন অ্যান্ড চ্যানেল নতুন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। কোন আমি আমারে খালি ওয়েট করে যাচ্ছে না, দরকার নাই, এত wait করার দরকার নাই।
Y en el campo. Vamos con dos delanteros a la cancha.
Se la juega el técnico en la búsqueda.
বাতিস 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 বাতিস, আরে রে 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 রে,
Veremos si le funciona.
Batistuta hizo un gran esfuerzo para llegar a ese pase.
No no no, এটা মানে ব্লিচ কালার আমার যতটুকু মনে হয়, এটা ব্লিচ কালার আমার যতটুকু মনে হয়, এটা ব্লিচ কালার।
¡Qué bien!
হ্যাঁ এটা ব্লিচ কালার ছিল, ব্লিচ মারার জন্য পায়তারা করতেছিল অনেকক্ষণ ধরে।
Busca habilitar.
না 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 না, আয় আয় তি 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 তি,
De control. ¡Viva el fútbol!
I
¡Le va a pegar!
এই নো
La pelota le quedó servida.
ভাই, অলিভার খান তো ফ্রিতে দিবে ভাই, বুঝলাম না, একটা ফ্রি কার্ড আছে, এর ভিতরে যদি আবার অলিভার খান ফ্রি দেয় তাহলে তো আমগো Loss হয়ে গেল ভাই।
Ese remate desviado.
ভাই রুমিনিকে ইটো তো আসে না, নাহলে মারতাম। কে ইটো তো সবার আগে এসে গেছিলো, তখন নেও নাই কেন?
Linda pelota, qué bien lo vio.
ইটো না সবার আগে আসলো গেমে, হোল প্লেয়ার RMF এর কার্ড,
Amigos del fútbol, el árbitro mira su reloj y marca el final de la primera mitad.
তখন নেও নাই কেন?
Los primeros 45 minutos, pero el partido estuvo lejos de aburrir.
তখন নেও নাই কেন?
Hubo situaciones y mucho.
রুমিনিকে ইটো আসে না, নাহলে মারতাম তো। প্রথমে আইছিল, হ্যাঁ প্রথমে আইছিল, তখন নেয় নাই কেন এটা তো বুঝলাম না।
Hasta ahora ha sido un...
বাট ইটোর কার্ড সিএফই ভাল লাগে, RMF এগুলো ভাল লাগে না রে ভাই,
Tranquilamente podrían...
নিউ ভার্সন লাগবে। হ্যাঁ বয়া থাকো বয়া থাকো বয়া থাকো, স্বপ্ন দেখো, স্বপ্ন দেখা ভালো।
Quizá faltó justicia, pero supieron lastimar muchas ocasiones de gol.
কালকে বার্সেলোনা কামব্যাকটা কি দিয়েছে দেখছো?
La gente vino a gritar goles.
কালকে বার্সায় কামব্যাকটা কি দিয়েছিল,
Veremos que llegue en la segunda parte.
কিন্তু অবশ্য প্রথম প্রথম অনেকগুলা মিস করছে, অনেক ভুল ছিল।
Para los relegados, no se preocupen. Esto recién no perdieron nada.
Quiero creer que esto no va a terminar 0-0. A ver, muchachos, vamos a darle emoción a los hinchas, por favor.
Batistuta. Pelotazo largo y al hueco.
ঢুকে না কেন? এই যে এই প্রবলেমগুলো ঠিক করবো আপডেটের পর কালকে।
En profundidad.
Vio que su compañero se metía entre los defensores e intentó habilitarlo. Justito le cortaron el pase.
Ahí va solo. Gol de Cruyff.
কি মারলো জন ক্রুইফ এটা? ল্যাগ দেখ, ল্যাগ দেখ কেন? মোবাইল তো ল্যাগ দিতেছে না, মোবাইল ল্যাগ দেয় না তো ভাই। গেম প্লে আপডেট করবে কালকে, হ্যাঁ গেম প্লে আপডেট করবে,
Consiguen el gol.
সময় পাই নাই, নাহলে আমি লাইভ স্ট্রিমে কইতে পারতাম যে কী কী আপডেট হইব নইব।
Hazard.
বল ধর অফসাইড,
El árbitro para la jugada y cobra posición adelantada.
ঘাসের উন্নত করবো, এই গাছটা সে নিয়ে পেরে থাকবো ভাই। কালকে আমরা কোনামির লোক একটা যুদ্ধ হইব ভাই, যদি ডেলি গেমে কোনো প্লেয়ার অ্যাড না করে ভাই। এই হ্যাঁ ভাই, একটা মাস যাবত বসে আছি জানেন মিয়া, এই বাল দেয় না, প্লেয়ারে অ্যাডই করে না, প্লেয়ারের জন্য একটা মাস ধরে বসে আছি।
Emoción tendremos, ¿no, Diego? Koundé.
আহা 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 আহা,
La Cruz
বল ক্লিয়ার, ইয়াস।
trata de alejar el peligro con el despeje.